খুলনার সার্জিক্যাল এলাকায় জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় নেতা মোতালেব শিকদারকে গুলি করেছে দুর্বৃত্তরা। দুপুর ১২টার দিকে এই ঘটনা ঘটেছে।
খুলনায় এনসিপির সহযোগী সংগঠন জাতীয় শ্রমিক শক্তির বিভাগীয় কমিটির আহ্বায়ক মোতালেব শিকদার দুর্বৃত্তের গুলিতে আহত হয়েছেন। আমরা এ বিষয়ে জানবো, খুলনা থেকে আমাদের সাথে যোগ দিচ্ছেন।
১২টার কিছু সময় আগে খুলনা নগরীর সোনাডাঙ্গা থানার সার্জিক্যাল এবং পল্লী মঙ্গল রয়েছে এর কাছাকাছি জায়গায় কিন্তু এই যে শ্রমিক শক্তির খুলনা বিভাগীয় আহ্বায়ক কমিটির মোতালেব শিকদারকে গুলি করা হয়েছে। আসলে কি কারণে গুলি করা হয়েছে সে বিষয়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর বিভিন্ন দপ্তর এ নিয়ে কাজ করেছে। আসলে মোতালেব শিকদারের যে
প্রিয় দর্শক, আপনাকে স্বাগত নতুন একটি নিউজে। প্রিয় দর্শক, ইতিমধ্যেই ইনকলাব মঞ্চের নেতা হাদির উপর হামলা হয়েছে এবং হাদি শহীদ হয়েছেন। আবারও আজকে খুলনায় এনসিপি নেতার উপর হামলা। আপনারা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কোথায় কিভাবে হামলা হয়েছে এনসিপি নেতা। প্রিয় দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও দেখেন, তাই বুঝতে পারবেন খুলনার সর্বশেষ পরিস্থিতি। ধন্যবাদ সবাইকে।
অনেকে বলেন যে হাদির মৃত্যুকে ঘিরে যে তাণ্ডব হয়েছে এটা একটা বিচ্ছিন্ন ঘটনা, এটা হচ্ছে শোকের কারণে একটা ক্ষোভের বহিঃপ্রকাশ। না দর্শক, এটা বিচ্ছিন্ন ঘটনা না, এবং এই ঘটনার মধ্য দিয়ে সারা দেশে সন্ত্রাস ছড়িয়ে দেওয়া হয়েছে। তার একটা ছোট্ট নমুনা দিই, দেখেন, এই যে দেখেন শিরোনামটা পড়ি, খুলনায় এনসিপি নেতাকে প্রকাশ্যে গুলি, অবস্থা আশঙ্কাজনক। কেন এই ঘটনা দর্শক একটু ছোট্ট বিশ্লেষণ করি। খুলনায় যে ঘটনা ঘটেছে তাতে দেখা যাচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারের মাথায় গুলির ঘটনা ঘটেছে। আশঙ্কাজনক অবস্থায় তাকে খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। সোমবার দুপুর 11:45টার দিকে সোনাডাঙ্গা এলাকায় প্রকাশ্যে এই ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে তথ্য জানিয়েছেন এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতু। পোস্টে তিনি লেখেন, এনসিপির খুলনা বিভাগীয় প্রধান এবং এনসিপির শ্রমিক শক্তির কেন্দ্রীয় সংগঠক মোতালেব শিকদারকে একটু আগে গুলি করা হয়েছে। আশঙ্কাজনক অবস্থায় খুলনা মেডিকেলে নেওয়া হয়েছে। এই যে দেখেন পোস্ট এবং পরিস্থিতিটা দেখেন। এখন প্রশ্ন হলো যে এটা কি মানে বিচ্ছিন্ন ঘটনা? এটা কেউ বলবেন বিচ্ছিন্ন ঘটনা? না, খুলনায় ধারাবাহিকভাবে হচ্ছে, চট্টগ্রামে ধারাবাহিকভাবে হচ্ছে, অন্যান্য দেশেও কিন্তু ধারাবাহিকভাবে ঘটছে। ঘটছে কেন? ঘটছে হচ্ছে কেন্দ্রের যে আইন শৃঙ্খলা ব্যবস্থা এটা ভেঙে পড়ছে, এটাকে কেউ তোয়াক্কা করছে না, পুলিশ নেই, প্রশাসন নেই, কিচ্ছু নেই, তাৎক্ষণিক কোনো ব্যবস্থা নেই। আমি বারবার বলেছি দর্শক, প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে, আপনি যতক্ষণ না পর্যন্ত তাৎক্ষণিক অ্যাকশনে না যাবেন ততক্ষণ পর্যন্ত আপনি এদেরকে নিবৃত্ত করতে পারবেন না। অলরেডি আউট অফ, মানে আপনার হাতছাড়া হয়ে গেছে, আউট অফ অর্ডার। এটা নিয়ন্ত্রণে আনতে গেলে আপনাকে এখন শক্তি দেখাতে হবে, শক্তি দেখাতে হবে। সেই শক্তি খালি হাতের শক্তি না, সেই শক্তি গলার শক্তি না, সেই শক্তি আপনি আইওয়াশ করে কিচ্ছু হবে না। একটা দানবীয় শক্তির মধ্যে আমরা ঢুকে পড়ছি আস্তে আস্তে। দানবীয় শক্তি আমাদেরকে গ্রাস করছে। এটা বিশ্বাস করবেন না, আরো কতজন যে যাবে। এখন তো ওসমান হাদি গেছে, আস্তে আস্তে আরো উপরে উঠবে। এই অবস্থা চলতে থাকলে আপনাদেরকে বললাম আরো উপরে উঠবে, কত উপরে উঠবে আমি জানি না। মনে করছেন যে আমি হুমকি দিচ্ছি? না, আমি মানে সন্ত্রস্ত একটা পরিস্থিতি তৈরি করছি না, আমি সতর্ক করছি। কারণ আমি এটা আরো আগে, বেশ কিছুদিন আগে থেকে কিন্তু বলে আসছি, কিন্তু এটা কিন্তু কেউ তোয়াক্কা করছেন না। এইটা হইতে হইতে আজকে একটা দানবীয় আকার ধারণ করছে, নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আজকে খুলনায় হচ্ছে, কালকে চট্টগ্রামে হচ্ছে, কুষ্টিয়ায় হচ্ছে, এখানে ওখানে সমস্ত জায়গায় একটা ক্যান্সারের মতন ছড়ায় গেছে এই সন্ত্রাস। কারণ যারা ঘটনা ঘটাচ্ছে তারা মনে করছে যে তাদের কিছু হবে না, এবং হচ্ছেও না। কিছু আইওয়াশ ঘটনার একদিন দুদিন পর একটা মামলা হচ্ছে, একজন দুইজন আটক হচ্ছে, এটাই তো। ফলে আপনি অপরাধীদেরকে, দুর্বৃত্তদেরকে, দুষ্কৃতিকারীদেরকে দৌড়ের উপরে না রাখতে পারলে এই ঘটনা ঘটতেই থাকবে, চলতেই থাকবে। এবং নির্বাচন আসতে আসতে কি পরিস্থিতি হবে আমি শুধু সেটা কল্পনা করছি দর্শক।